আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপন আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজই শুভক্ষণে রাত পোহাল ভেবেছিলেন তবে আজ আমার এ দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চরিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানের চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল হ্যালো কালি কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মুড়ি এই কি কথা রাজাধিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ কালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা চবে পাত্রখানি ঘরে এ নিন এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা লিখি দিলেম জাহারাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিনই আমার সকল শুরু করে নমস্কার